চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলি প্রথম পর্ব শ্লোক-১৮। অদাতৃতা বংশে দোষাৎ কর্মদোষা দরিদ্রতা ক্ষিপ্ততা মাতৃদোষাচ্চ পিতৃদোষাচ্চ মূর্খতা। বঙ্গানুবাদ: সব মানুষ যে দাতা হয়ে উঠতে পারে না, তা বংশের দোষে, কর্মদোষে আসে দারিদ্র্য। সন্তান উন্মত্ত হয় মায়ের দোষে, আর সন্তান মূর্খ হয় পিতার দোষে। ব্যাখ্যামূলক আলোচনা। যে কোনো বিষয়ের একটি পারস্পরিকতা এবং ঐতিহ্য আছে। যদি আমরা বংশ পরম্পরাক্রমে সুন্দর ভাবনাচিন্তা করে থাকি এবং সুশৃঙ্খল জীবনযাপন করে থাকি, তাহলে পরবর্তী প্রজন্মের মানুষ উত্তরাধিকার সূত্রে তা গ্রহণ করতে পারবে। আর যদি আমরা বিশৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত হই, তাহলে পরবর্তী প্রজন্মের মানুষ একই রকম বিশৃঙ্খল হয়ে উঠবে। নিয়মিত সৎকর্ম করতে না পারলে অবশেষে আসবে দারিদ্রতা, আর দারিদ্রতা আমাদের সমস্ত সত্তাকে গ্রাস করবে। মা সন্তানকে যদি সঠিকভাবে প্রতিপালন করতে না পারেন, তাহলে সেই সন্তান উপযুক্ত নাগরিক হতে পারবে না। পিতার উচিত সন্তানের পড়াশোনার প্রতি নজর রাখা। পিতার অবহেলা এবং উদাসীনতাই সন্তানকে মূর্খ এবং কর্মহীন করে রাখে।